যদি কোনোদিন তরকারি আর ভাতের মধ্যে একটা চুল পাইছে, মনে রাখবেন, কখনো খাবারে যদি এরকম কিছু পান, এমনি তুলে সবাইকে মিউজিয়ামের মতো দেখাইয়েন না, নিজে নিয়ে ফেলে দিবেন, কাউকে বুঝতেও দিবেন না। সুবহানাল্লাহ বলেন না। কারণ যিনি যার চুল, উনি কি ইচ্ছা করে দিয়েছেন না ভুলে? আর ভুলের ক্ষমা আল্লাহর কাছে আছে না নাই? আমাদের কাছেও যেন ভুলের ক্ষমা থাকে। সুবহানাল্লাহ কি বলা যাবে? এবার একজন মানুষ দেখান তো যার ভুল নাই। সবার ভুল এক একজনের ভুল এক এক রকম, সবার ভুল আছে না নাই? তো অন্যের বিচার করার আগে নিজের বিচার করবেন। অন্যকে যখন মাফ করতে ইচ্ছা করবে না, তখন বলবেন আমিও তো হাজার অপরাধীর আসামি। আল্লাহকে যদি বলি আল্লাহ যদি আমাকে মাফ না করে আমার কেমন লাগবে? তা আল্লাহ চাই আল্লাহ আমাকে মাফ করুক। আল্লাহ পাক বলে যে তুমি যদি আমার থেকে মাফ চাও, মাফ পেতে চাও, তুমি অন্যের প্রতি দয়াবান হয়ে মাফ করে দাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। সূরা নিসার আয়াত নম্বর কত বলেছি? এই তো মাশাআল্লাহ, আরেকবার বলেন, সূরা নিসার আয়াত নম্বর কত? আল্লাহ পাক বলছে শুকরিয়া বাড়াই দাও, আযাব কমে যাবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আজকে থেকে আমরা পাই না পাই বলবো সদা বর্তমান নিয়ে কি শব্দ বলেন তো সবাই? আর একটু জোরে বলেন, কি শব্দ বলবো? আল্লাহর প্রতি, জীবনের প্রতি আমাদের কোনো আফসোস দুঃখ যেন না থাকে আজকে থেকে। কত ভালো লাগে আমার নাম, আরো ভালো লাগে নবীর সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। কত ভালো লাগে আমার, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর। সবাই মিলে একই আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সবাই একবার ফুল ভলিউমে বলেন মারহাবা। এবার আপনারা বলতে পারেন হুজুর আপনি তিন কাল নিয়ে কেন কথা শুরু করেছেন? তার একটা কারণ হচ্ছে বর্তমানে বেশিরভাগ মানুষ ঈমান হারা হয়ে যাচ্ছে কষ্টের কারণে। দুঃখ কষ্ট সহ্য করতে না পারে অনেকে আল্লাহকে ভুল বুঝতেছে।
আর একটু জোরে বলেন না। অনেকে পরীক্ষায় ফেল করে আল্লাহকে ভুল বুঝতেছে, রাতভর ইবাদত করে তাহাজ্জুদ বলে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমারে দেয় নাই। আমি বলি ভাইয়া, আমি বলি বোন, আপনি মনটাকে স্থির করেন। এই পর্যন্ত আল্লাহ আপনাকে অনেক কিছু বলেছে, আপনি আল্লাহর কয়টা কথা রাখছেন? আল্লাহর কথা মোতাবেক, নবীর কথা মোতাবেক কতটুকু জীবন চলতে পেরেছেন নিজেকে প্রশ্ন করেন। উত্তর আসবে পারি নাই, জিরো। এরপরও যে আল্লাহ নিঃশ্বাস দিয়েছেন, এটাই তো বড় দয়া। বলেন না সুবহানাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে আকাশ দেখ না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয় রে সাগর আকাশ বাতাসে। শেষবারের মতো যার যত শক্তি আছে মহাব্বতের ইমানে আওয়াজে সবাই মিলে কি আওয়াজে, ত্রিভুবনের এলো রে দুনিয়া লিফলেট না বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগরে। অধ্যকার নিয়ামত আলী মিয়াজি পাড়া যুব সমাজের ব্যবস্থাপনায় এলাকাবাসী প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা মহাব্বতের সহযোগিতায় আজকের এই সজ্জিত আজিম উশান নুরানি ইমানি রুহানি মেহফিলের মান্যবর মেহমানে আলা, সকলের প্রাণের স্পন্দন, সুন্নি জনতার উজ্জ্বল নক্ষত্র, মুজাহিদে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, মুনাজের আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মৌলানা আল্লামা মুফতি মাইনুদ্দিন খান মামুন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত উলামায়ে কেরাম, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, হাজেরানে মজলিস, আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপন আপন জায়গা থেকে সবাই মন খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিন, আমাদের আত্মীয় স্বজনের কবরের আযাব মাফ করে দিন, এলাকাবাসীর কবরের আযাব মাফ করে দিন। সম্মানিত উপস্থিতি, জায়গার তুলনায় আশেক কি কম হয়েছে না বেশি হয়েছে? এখন কি জায়গা পরিবর্তন করার কোনো সুযোগ আছে? তা যেহেতু আমাদের আর কোনো সুযোগ নাই, আমরা এটার ভিতরে নিজেদেরকে সামাল দেওয়ার চেষ্টা করব, মাহফিলকে সুন্দর রাখার চেষ্টা করব। সবাই বলি ইনশা। আমি সবার কাছে নিবেদন রাখব, আল্লাহ তাআলা আমি অধমকে যেটুকু সময় বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশা। আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। যারা যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছেন তারা একবার বলেন মারহাবা। আওয়াজকে, মহাব্বতের এই সামিয়ানাকে কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন। এই বিশ্ব, এই সৃষ্টি জগৎ, বাবা প্লিজ, এই বিশ্ব, এই সৃষ্টি জগৎ, সৃষ্টিকর্তা যা যা সৃষ্টি করেছেন, এই সব সৃষ্টির ভিতরে সবচাইতে ইউনিক, সবচাইতে সুন্দর, সবচাইতে দামি, সবচাইতে মর্যাদাবান, সবচাইতে ভ্যালুয়েবল, সবচাইতে মহাসুন্দর হিসেবে যাকে এককভাবে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যার দ্বিতীয় কোনো স্যাম্পল নাই, যার দ্বিতীয় কোনো মত নাই, যার দ্বিতীয় মত বলতে পৃথিবীতে কোনো অস্তিত্ব নাই, তিনিই হচ্ছেন আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন। সুবহান, একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের সমাজে বাচ্চা যখন হয়, আমাদের সমাজে বাচ্চা যখন হয়, একদিনের বাচ্চার চেহারা দেখে অনেকে বলে বাবার মতো হইছে, অনেকে বলে যে মার মতো হইছে, অনেকে বলে যে দাদার মতো হইছে, অনেকে বলে নানার গোষ্ঠীর মতো হইছে। আপনাদের এলাকায় যদি বলে থাকে আপনারা একটু আওয়াজ দিবেন, বলে কি বলে না? বাচ্চার চেহারা দেখে যার মতো লাগে সে তার কথাই বলে, কারণ নাকটা তার বাপের মতো হইছে, চোখগুলা কেমন জানি নানারও গোষ্ঠীর মতো হইছে, তার হাসিটা কেমন জানি তার মরা দাদার বাস্তব চেহারা নিয়ে আসছে। এবার বাচ্চাটা যখন বড় হয়, দেখা যায় সে দাদার মতো হয় নাই, নানার মতো হয় নাই, মার মতো হয় নাই, সে তার মতো। একটু জোরে বলেন না রে ভাই। আমাদের কাছে মতো মনে হয়, বাস্তবতা যখন সামনে আসে মতো তখন মতর মতো লাগে না। কিন্তু আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী শাফিউল মুজনবিন নবীকে রব্বুল আলামিন যখন ধরার মধ্যে আম্মাজান আমেনার মাধ্যম দিয়ে মক্কা নগরের মধ্যে পাঠালেন, নবীর চেহারা মুবারক যারাই দেখেছে সবাই বলতে বাধ্য হয়েছে, এত সুন্দর চেহারা আমার জীবনে আর কখনো কারোর মধ্যে দেখি নাই। সুবহানাল্লাহ।